ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা আমাদের সব জানা বোঝার সমীকরণকে যেন ওলটপালট করে দেয়। মঙ্গোলদের ইসলাম গ্রহণ ঠিক তেমনই এক অবিশ্বাস্য ঘটনা। ভাবুন একবার, যারা একসময় ইসলামী বিশ্বের জন্য সবচেয়ে বড় হুমকি হয়ে দাঁড়িয়েছিল, তারাই কিনা হয়ে উঠল এর সবচেয়ে বড় রক্ষক। চলুন আজ এই ঐতিহাসিক রহস্যের গভীরে যাওয়া যাক।
এই কথাটা কোনো নির্দিষ্ট ব্যক্তির উক্তি না হলেও এটা যেন ইতিহাসেরই একটা অমোঘ সত্যি। এই কথাটা দিয়েই যেন পুরো গল্পের সুরটা বাঁধা হয়ে যায়। কারণ মঙ্গোলদের এই পরিবর্তনটা কোনো সাধারণ ঘটনা ছিল না, এটা ছিল ইতিহাসের এক প্রায় অসম্ভব মোড়।
চলুন আমরা একটু অতীতে ফিরে যাই। সালটা ছিল 1258। ইসলামিক জ্ঞান, বিজ্ঞান আর সংস্কৃতির কেন্দ্রবিন্দু বাগদাদের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে হালাকু খানের বিশাল মঙ্গোল বাহিনী। শহরের বাতাসে তখন শুধুই বারুদের গন্ধ আর এক আসন্ন মহাপ্রলয়ের ভয়।
বাগদাদ তখন শুধু একটা শহর ছিল না, এটা ছিল সারা বিশ্বের জন্য জ্ঞান আর সংস্কৃতির বাতিঘর। কিন্তু মাত্র 12 দিনের নির্মম ধ্বংসযজ্ঞে মঙ্গোলরা সেই শত শত বছরের অর্জনকে লিটারেলি মাটিতে মিশিয়ে দেয়। শহরের সব লাইব্রেরি পুড়িয়ে দেওয়া হলো, লক্ষ লক্ষ বই ছুঁড়ে ফেলা হলো দজলা নদীতে। কথিত আছে, বইয়ের কালিতে নাকি নদীর পানি দিনের পর দিন কালো হয়েছিল। এভাবেই শেষ হয়ে যায় ইসলামী স্বর্ণযুগ।
40 মিলিয়ন মানে 4 কোটি। এই সংখ্যাটা কিন্তু শুধু একটা পরিসংখ্যান নয়, এটা একটা মহাদেশ জুড়ে ঘটে যাওয়া মানব ইতিহাসের অন্যতম ভয়াবহ এক গণহত্যার সাক্ষী। মঙ্গোলদের আক্রমণে মুসলিম বিশ্বের কী অপূরণীয় ক্ষতি হয়েছিল, এই সংখ্যাটা আমাদের শুধু তার একটা ছোট্ট আভাস দেয়। এই বর্ণনাটা থেকে মঙ্গোলদের পরিকল্পিত নিষ্ঠুরতার একটা ধারণা পাওয়া যায়। এটা শুধু একটা হত্যাকাণ্ড ছিল না, এটা ছিল চূড়ান্ত অপমান। তাদের একটা বিশ্বাস ছিল যে রাজবংশের কারো রক্ত মাটিতে পড়তে নেই, তাতে নাকি অমঙ্গল হয়। তাই দেখুন, খলিফাকে কার্পেটে মুড়িয়ে ঘোড়ার পায়ের নিচে পিষে মেরে তারা নিজেদের প্রথাও রক্ষা করল, আবার ইসলামিক খিলাফতকেও চরমভাবে অপমান করল। আচ্ছা, মঙ্গোলদের এই যে অবিশ্বাস্য পরিবর্তন, এর গল্পটা কিন্তু কোনো বাইরের শক্তির কাছে হেরে যাওয়ার গল্প নয়, বরং এটা তাদের ভেতরের দ্বন্দ্ব, বিশ্বাস আর একজন মানুষের সিদ্ধান্তের গল্প। এই অংশে আমরা এমন একজনের কথা বলবো যিনি এই পরিবর্তনের প্রথম ঢেউটা তুলেছিলেন। একদিকে হালাকু খান আর অন্যদিকে বারকে খান, দুজনেই চেঙ্গিস খানের নাতি, একই রক্ত তাদের শরীরে। হালাকু ছিলেন পারস্যের ইলখানাতের শাসক আর বারকে খান ছিলেন আজকের রাশিয়া আর মধ্য এশিয়া জুড়ে বিস্তৃত গোল্ডেন হোর্ডের শাসক। কিন্তু তাদের পথ ছিল একদমই আলাদা। একজন হয়ে উঠেছিলেন ধ্বংসের প্রতিমূর্তি আর অন্যজন ইসলামের রক্ষাকর্তা। তাদের এই ব্যক্তিগত আর রাজনৈতিক লড়াইটাই কিন্তু এক অভাবনীয় ধর্মীয় পরিবর্তনের জন্ম দিয়েছিল। বারকে খানই ছিলেন প্রথম মঙ্গোল শাসক যিনি প্রাতিষ্ঠানিকভাবে ইসলাম গ্রহণ করেন।
বলা হয়, বুখারা থেকে আসা এক বাণিজ্য কাফেলার সুফি সাধক শেখ সাইফুদ্দিন বাখারজির সাথে দেখা হওয়ার পরই তার জীবনে এই পরিবর্তন আসে। তার এই ব্যক্তিগত সিদ্ধান্তটাই একটা বিশাল পরিবর্তনের সূচনা করে, যা পরে পুরো মঙ্গোল সাম্রাজ্যকেই নাড়িয়ে দিয়েছিল।
বারেকে খানের এই কথাটা শুনলেই বোঝা যায় যে তার ইসলাম গ্রহণটা শুধু আধ্যাত্মিক কোনো ব্যাপার ছিল না, এটা ছিল অন্যায়ের বিরুদ্ধে তার একটা জোরালো অবস্থান। নিজের চাচাতো ভাই হালাকুর চালানো নৃশংসতার বিরুদ্ধে তার এই ঘোষণায় মঙ্গোলদের নিজেদের মধ্যে ভাঙন ধরিয়ে দেয় আর ইসলামের জন্য একটা নতুন দরজা খুলে দেয়।
তো আমরা একজন ব্যক্তির গল্প থেকে বেরিয়ে এসে এখন সেই মূল প্রশ্নটার উত্তর খুঁজব। আচ্ছা, কেন একটা বিজয়ী জাতি বিজিত একটা জনগোষ্ঠীর ধর্মগ্রহণ করতে গেল? এই রহস্যের পেছনে আসলে কি কি কারণ ছিল? চলুন এবার সেটা একটু খতিয়ে দেখা যাক।
দেখুন, মঙ্গোলদের ইসলাম গ্রহণ কিন্তু কোনো একটা কারণে ঘটেনি। এর পেছনে অনেকগুলো সামাজিক, রাজনৈতিক আর আধ্যাত্মিক কারণ একসাথে কাজ করেছে। যেমন ধরুন, সুফিদের সরল জীবনযাত্রা তাদের খুব আকৃষ্ট করেছিল। আবার বিশাল মুসলিম এলাকা শাসন করতে গেলে তাদের ধর্মকে সম্মান করাটা ছিল একটা রাজনৈতিক বাস্তবতা। আরেকটা বড় ভূমিকা রেখেছিলেন মঙ্গোল শাসকদের মুসলিম স্ত্রীরা, মানে খাতুনরা। তারা পর্দার আড়াল থেকে এই পরিবর্তনে বিশাল অবদান রাখেন।
এই বিষয়টা কিন্তু খুবই ইন্টারেস্টিং। মঙ্গোলরা তলোয়ার দিয়ে গোটা বিশ্ব জয় করেছিল, কিন্তু তাদের মন জয় করেছিল সুফিদের অনাড়ম্বর জীবন আর গভীর আধ্যাত্মিকতা। সুফিদের এই আধ্যাত্মিক ক্ষমতা তাদের নিজেদের শামান বা ধর্মগুরুদের কথা মনে করিয়ে দিত, আর এহিসে তারা ইসলামের একত্ববাদের প্রতি আকৃষ্ট হতে শুরু করে।
এই টাইমলাইনটা খেয়াল করুন। বারকে খানের হাত ধরে যে শুরুটা হয়েছিল, সেই ঢেউটা ধীরে ধীরে অন্যান্য খানাতেও ছড়িয়ে পড়ে। প্রথমে পারস্যের ইলখানাতের গাজান খান, তারপর আবার গোল্ডেন হোর্ডের উজবেক খান এবং সবশেষে চাগতাই খানাতের শাসকরাও ইসলাম গ্রহণ করেন। এটা ছিল কয়েক দশক ধরে চলা এক নীরব বিপ্লব।
গাজান খানকে এ গল্পের অন্যতম প্রধান চরিত্র বলা যেতে পারে। বারকে খান যদি এই গল্পের সূচনা করে থাকেন, তাহলে গাজান খান একে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিলেন। তার হাত ধরেই পারস্যের ইলখানেতে ইসলাম আর ব্যক্তিগত পছন্দের বিষয় থাকল না, বরং রাষ্ট্রীয় নীতিতে পরিণত হল। 1 লক্ষ, ভাবা যায়? এটা কোনো ছোটখাটো ব্যাপার ছিল না। গাজান খানের সাথে সেদিন তার প্রায় পুরো সেনাবাহিনী একযোগে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। এটা ছিল একটা গণজোয়ার, যা প্রমাণ করে যে এই পরিবর্তনটা শুধু শাসকের ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না, বরং সাধারণ সৈনিকদের মধ্যেও এটা গভীরভাবে ছড়িয়ে পড়েছিল।
আলোচনার একদম শেষ পর্যায়ে আমরা দেখব কিভাবে এই ধর্মান্তর মঙ্গোলদের পরিচয় আর তাদের ইতিহাসকে পুরোপুরি বদলে দিয়েছিল। এটা তাদের ধ্বংসকারী রূপ থেকে রক্ষাকারী রূপে বদলে যাওয়ার এক অসাধারণ গল্প।
আমাদের গল্পের শুরুটা হয়েছিল এখান থেকেই, তাই না? ইসলামিক সংস্কৃতির কেন্দ্রগুলোকে নির্মমভাবে ধ্বংস করার মধ্য দিয়ে। যে হাতগুলো একদিন মসজিদ ভেঙেছিল, সেই একই হাতগুলো দিয়ে পরবর্তীকালে মধ্য এশিয়া থেকে রাশিয়া পর্যন্ত অসংখ্য সুন্দর সুন্দর মসজিদ আর মাদ্রাসা তৈরি হয়েছিল।
এখান থেকেই বোঝা যায় যে তাদের পরিচয়ে কি আমূল পরিবর্তন এসেছিল। এই স্লাইডটা যেন পুরো গল্পের একটা সারমর্ম। চেঙ্গিস খান নিজেকে বলতেন ঈশ্বরের পাঠানো শাস্তি। অথচ ভাবুন, মাত্র 150 বছরের ব্যবধানে তার বংশধররা নিজেদেরকে ইসলামের সেবক হিসেবে পরিচয় দিতে শুরু করে। ইতিহাসের এর চেয়ে বড় রূপান্তর আর কি হতে পারে?
সবশেষে মঙ্গোলদের এই গল্পটা আমাদের একটা গভীর প্রশ্ন নিয়ে ভাবতে বাধ্য করে। ইতিহাস আমাদের এটাই শিখিয়ে দিয়ে গেল যে শক্তি দিয়ে হয়তো সাম্রাজ্য জয় করা যায়, কিন্তু মানুষের হৃদয় জয় করতে লাগে ভালোবাসা আর বিশ্বাস। আর মঙ্গোলদের এই রূপান্তরই হয়তো সেই সত্যের সবচেয়ে বড় প্রমাণ।